বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষকের রাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজও অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পায়নি তোমার জাতি, ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে উঠে রাতারাতি। ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি, ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি। দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠিছে মাতি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি, চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি। তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি, তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি। করো উন্নত শিরে জাতির গড় মানুষের সম্প্রীতি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি, কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি? জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি, জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি, জাগো মুক্তি সেনানী শত্রু পালাক তোমার চরণ চুমি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকাবাহী, তুমি মিথ্যের যবনিকা, তুমি উদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লবী। আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ, আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ।